নেক্সট দেখবেন, খুবই মজা লাগবে। তো দেখেন, তো গরিব মানুষ যাচ্ছে
আ, আরে আমার পায়ের নিচে এটা কি পড়েছে?
তো আনারসের
ও আনারস ভাইয়া, আমি আনারস খাবো, আমাকে দাও।
রাজু দেখেন
কি আনারস খাবি? এই নে।
হুম হুম আম আম।
অল্প
গরিব আমাদের ফেলে দিয়েও আনারস খাচ্ছে।
হ্যাঁ,
আমরা গরিব বলে আমাদেরকে অপমান করলো। রাজু চল। রাজু দাঁড়া, এখানে আনারসের খোঁড়াটা লাগিয়ে দেই, তাহলে বড় আনারস হয়ে যাবে।
ওকে ভাইয়া।
আমি মাটিগুলো খুঁড়িয়ে নেই। রাজু এবার আনারসের খোসাটা দিয়ে দে। রাজু তুই এখানে থাক, আমি পানি নিয়ে আসি। এখান থেকে পানি নিয়ে নেই। হুম হুম এবার যাই, পানি এখানে দিয়ে দেই।
বন্ধুরা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহ নামটি লেখো, তাহলে আল্লাহ আমাদেরকে বড় আনারস দিয়ে দিবে। এখন আমরা ঘুমাই।
সাবস্ক্রাইব করবেন।